রাখবা, অপাদান এবং অধিকরণ কারক সবসময় যোগ বিয়োগের খেলায় ব্যস্ত থাকে। কিরকম চলো একটু দেখি। বাসটি স্টেশনে আছে, বাসটি স্টেশন ছেড়েছে। এই যে ছেড়েছে, এখানে কি হচ্ছে? এটা মাইনাস হচ্ছে না? যেখানে মাইনাস হয় সেটা হচ্ছে আমাদের অপাদান কারক, আর যেখানে প্লাস হয় আছে, বাসটি কিন্তু স্টেশনে আছে, নিশ্চয়ই স্টেশনে এতক্ষণ ছিল না, আসছে, তাহলে যোগ হয়েছে না? তাহলে এই যে বাসটি স্টেশনে আছে, এটা কি হচ্ছে? যোগ হচ্ছে না? তাহলে এটা হচ্ছে আমাদের অধিকরণ কারক। পরে দেখো, বাংলাদেশে রোহিঙ্গা আছে, তারাও তো আসছে, যোগ হচ্ছে না? তাহলে অপাদান কারক কি? রোহিঙ্গা চলে গেছে, এখানে কি মাইনাস হচ্ছে না? যদি বিয়োগ হয় তাহলে সেটা হচ্ছে অপাদান কারক, আর যদি যোগ হয় সেটা হচ্ছে অধিকরণ কারক। আচ্ছা, গাছে পাতা আছে, তাহলে পাতা আছে, হ্যাঁ, তাহলে এটা কি আমাদের যোগ হচ্ছে, তাহলে কি হচ্ছে? এটা আমাদের অধিকরণ কারক। আর এখান থেকে পাতা পড়ে পড়ে যায়, তাহলে মাইনাস, তাহলে কি হচ্ছে আমাদের অপাদান কারক। তাহলে শরীরে ঘাম জমছে, ঘাম জমেছে, তাহলে কি এটা কি হচ্ছে? যোগ হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের অধিকরণ কারক। আর যে শরীর থেকে ঘাম ঝরছে মানে পড়ে যাচ্ছে, ঘাম ঝরে পড়ে যাচ্ছে, বিয়োগ হচ্ছে, তাহলে সেটা হচ্ছে আমাদের অপাদান কারক। তাহলে মনে রাখবো, অপাদান এবং অধিকরণ কারক তারা নিজেরা সবসময় যোগ বিয়োগের খেলা খেলে, যদি যোগ হয় তাহলে অধিকরণ কারক, আর যদি বিয়োগ হয় তাহলে হচ্ছে অপাদান।